মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মামলায় ছাত্র আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, গণহত্যা সহ পাঁচটি অভিযোগ আনা হয়েছে আসামিদের বিরুদ্ধে।
বৃহস্পতিবার বেলা বারোটার দিকে বসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। হাজির করা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনা হয় পাঁচটি অভিযোগ। এর মধ্যে রয়েছে উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে গণহত্যা, আবু সাইদ হত্যা, চানখারপুল এলাকায় ছয়জনকে গুলি করে হত্যা, মারণাস্ত্র ব্যবহার এবং সাভারে ছয়জনকে হত্যার পর পুড়িয়ে ফেলা।
লেথাল ওয়েপন বা মারণাস্ত্র ব্যবহার করে তাদের হত্যা করা এবং নির্মূল করার জন্য, এবং একই সাথে হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহারের মাধ্যমে দেখা মাত্র গুলি করে যেখানে দেখা যাবে সেখানেই গুলি করে যে হত্যার নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশের কথা তিনি দুটো টেলিফোন টেলিফোন কনভারসেশনে উল্লেখ করেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন আমি এই নির্দেশ দিয়েছি।
আদালতে আনা পাঁচটি অভিযোগ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন।
মামলায় আইনি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী।
দশজন আসামির মধ্যে একজন স্বীকার করতে পারে, তার ভিতরে হয়তো কোনো রকমের অপরাধ থাকতে পারে তার ব্যক্তিগতভাবে, অন্য আসামিদের তো দোষ নাও থাকতে পারে। অতএব এর দ্বারা কিভাবে বুঝবো যে যিনি দোষ স্বীকার করেছেন সেই জন্য অন্যরাও সবাই দোষী, এটা বলা যাবে না।
আগামী তিন আগস্ট শুরু হবে মামলাটির বিচার কার্যক্রম। সাক্ষ্য গ্রহণ চার August. Afsana Afroz Jui, Independent News, Dhaka.